আসসালামু আলাইকুম গাইজ, এই শীতে ভাপা পিঠা না হলে তো হয় না সকালের নাস্তা। এই যে দেখেন, প্রথমে গুঁড়ি নিয়ে তারপরে কুসুম গরম পানি দেব, তারপর লবণ দিয়ে এটা মেখে নিব, এক ঘন্টার জন্য রেখে দেব। তারপর নারকেল গুড় নিয়ে নিব, তারপরে এগুলো পরিবেশন করব। গুড় দেওয়ার পরে নারকেল দিয়ে দিব। এখন নারকেল দিয়ে নারকেল উপর দিয়ে তারপর আবার গুঁড়ি দিয়ে এটা একটু হালকা চেপে চেপে দিয়ে দিব ভাপে। দেখেন কত সুন্দর পিঠা তৈরি হয়েছে। এই শীতে পিঠা না হলে তো জমে না। ভাপা পিঠা গরম গরম খেতে খুব ভালো লাগে। যাদের পছন্দ তারা অবশ্যই কমেন্ট করে লিখে যাবেন কার কার পছন্দ এই শীতে ভাপা পিঠা।